আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের টিভির এই মুহূর্তের সম্প্রচারে আমি তাহমিদ আহমদ আপনাদের সঙ্গে রয়েছি। এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের জকিগঞ্জ উপজেলার জকিগঞ্জ সদর ইউনিয়নের বরণ বাজার সংলগ্ন মুমিনপুর গেইটে। এখানে টমটম গাড়ির নিচে পড়েই কিন্তু টমটম গাড়ির মাধ্যমে একজন এখানে প্রাণ হারিয়েছেন, একজন শিশু। তাৎক্ষণিক এখানে জকিগঞ্জ থানা পুলিশ এসেছে এবং আইনানুগ সকল ব্যবস্থা নেওয়া হবে এবং বর্তমানে জকিগঞ্জ কালীগঞ্জ মেইন সড়কের যান চলাচল বন্ধ রয়েছে। উৎসুক জনতা এখানে কিন্তু যান চলাচল বন্ধ রেখেছেন এবং এখানে উপস্থিত হয়েছেন অত্র এলাকার বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সকলের সহযোগিতা এখানে যান চলাচল স্বাভাবিক করার প্রক্রিয়া চলছে। আর বিস্তারিত জানতে চোখ রাখুন স্বপ্নের টিভির পর্দায়। বিস্তারিত স্বপ্নের টিভির পর্দায় আসছে, অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।